কিন্তু এই যে এখন যত ছিনতাই হইতাছে, অটো চুরি হইতাছে, এবং মানুষের রিক্সা দেওয়া যাইতাছে, প্রাইভেট মাইকো দিয়া থাবা দিয়া ব্যাগ ছিনিয়ে নিয়ে যাইতাছে।
মানে ওই যে
দেশে কোনো এখন বিচার বলতে কিছু নাই। সরকারি লোকের কোনো, সরকারের পক্ষের কোনো কাজই করতেছে না দেশের জন্য। পুলিশ নাই, প্রশাসনে কেমনে যে দেশ চলবো? তারপর যেই সব কাঁচা বাজার মানুষে খেয়ে বাঁচে, সেই সব মালেই মনে করেন এখন দাম বেশি। 1 কেজি মালের টাকা দিয়ে এখন 50 কেজি।
ইউনুসের নির্বাচন দিয়া দলীয় সরকার হাতে দেওয়া উচিত, নাহলে মানুষ বাঁচবে না তো। বাজারে যে দ্রব্যমূল্য, এ মানুষের সাধারণ মানুষের কেনার ক্ষমতা নাই।
আপনারা তাহলে কি চান এখন দেশের?
একটা নির্বাচন দেওয়া দরকার, নির্বাচন দিয়ে সুষ্ঠু পরিবেশ আনা দরকার।
সুষ্ঠু পরিবেশ হলে আপনাদের সাধারণ জনগণের কি উপকার হবে?
তবে আমরা তো চাই যে বাজার দ্রব্যমূল্য অনেক কমুক। আমরা যারা এই কিরানখানা মানুষ, আমরা চাই বাজার যাইয়া জিনিস কেনার মতো ক্ষমতা হোক।
50 টাকা করে চাঁদা নিতেছে, চাঁদা কোথায় বন্ধ হয়েছে? এখানে তো চাঁদা বন্ধ হয় নাই, আমাদের চাঁদাও কন্টিনিউ চলতেছে।
প্রত্যাশা ছিল, অহন যেই প্রত্যাশা চলে, মনে করেন কতকে দ্বারা ভালো, কতকে দ্বারা খারাপ। অহন মনে করেন যারা আগের ইয়া ছিল, যারা জোরা ছিল, যার বলা ছিল, হ্যাঁ খাইতেছে। অহন তো মনে করেন যে এই সরকার আইছে, আলুর দাম বেশি, ঠিক আছে, সব জিনিসের দুইটা বন্যা হলে অনেক কিছু ক্ষতি হয়ে গেছে গিয়া। এই ক্ষতির কারণে তবে আল্লাহ দিছে বন্যা, প্রায় মরিচের দাম এত খায়, তখন তো কমতে আছে। এখন ব্যাপার হয়েছে আমরা গরিব মানুষ, আমরা চাই যেভাবে শান্তি হয়, এবার যে যাইবার যে খাইতে পারি, এইভাবে আমার হইলে ভালো হয়, যে কোনো সরকার আহুক। ওখান তো অনেক হয়তো বস্তা ভরিয়া লইয়া গেছে গিয়া, আর সেটা তো করে সারাদিন করলে তো আমার কাম হইব না। আর কিভাবে চলার দরকার, এইভাবে যদি ভালো হয়, এইভাবে চললে আমাকে যদি সরকার, যে কোনো সরকার আহুক, জামাত আহুক, বিএনপি আহুক, আওয়ামী লীগ যারাই আহুক, তুই ভালোভাবে আমার গরিবের লেগে কেউ ভালো চায় না। মানে আমাকে ভাগ্যে যা আছে, তকদিরে যা আছে তাই লেখা। তে আমাকে ভালো আল্লাহ পাক যদি লেখে, তাহলে ভালো থাকবো, খারাপ হলে খারাপ, আর কি করা যাবে না, আমাকে করার নেই। আমার গরিবের জন্য কেউ কান্দে না, হ্যাঁ লেগে হেরাই কান্দে, যার হ্যার হ্যার বুঝ মতন।